আমরা যদি কেউ একবার কোট-টাই স্যুট পরতে অভ্যস্ত হয়ে যাই, আমরা যদি বার্গার খেতে অভ্যস্ত হয়ে যাই, আমরা যদি ইউরোপের কোনো ফাইভ স্টার হোটেলে বসে tea or coffee, black coffee এগুলো খাওয়ার অভ্যাস করে ফেলি বা চেষ্টা করি, সঙ্গে সঙ্গে বাংলাদেশের দুধ চা, বাংলাদেশের ডিম পোস্ট বা বাংলাদেশের কোনো রাস্তার পাশের টং দোকান এগুলো দেখলে oh my god, nasty nasty, so nasty. এই যে মন মানসিকতা, এই মন মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে। আপনি দেখবেন যে যে জাতিসংঘের সম্মেলন হচ্ছে, এখানে আফ্রিকার অনেক দরিদ্র দেশের রাজা বাদশাহ আসছেন, তারা তাদের জাতীয় পোশাককে, জাতীয় ভাষাকে কখনো অবমাননা করেননি, তারা তাদের মতো করে চলছেন। কিন্তু আমরা কেন এই হীনমন্যতায় ভুগি? যেখানে ইথিওপিয়ার একজন প্রেসিডেন্ট কিংবা ধরুন নাইজেরিয়ার প্রেসিডেন্ট, উগান্ডার প্রেসিডেন্ট, বুর্কিনা ফাসোর প্রেসিডেন্ট, তারা এই কে জাতিসংঘের মহাসচিব, কে আমেরিকার প্রেসিডেন্ট, কে ডোনাল্ড ট্রাম্প, কে নিকোলাস সার্কোজি, কে ইমানুয়েল ম্যাক্রন, তারা এগুলো পাত্তাই দিতে চায় না, জিজ্ঞাসা করতে চায় না। আফ্রিকার মধ্যে যে জাতীয়তাবাদ তৈরি হয়ে গেছে, এমনকি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, তারা যে জাতীয়তা বোধ দেখাচ্ছে, যে আত্মমর্যাদা দেখাচ্ছে, তারা যেভাবে জাতিসংঘ, আমেরিকা, ইউরোপকে তুড়ি মেরে দিচ্ছে, we are Indian, আমরা ইন্ডিয়ান, এই কথা বলে তারা যেভাবে বুক থাপড়াচ্ছে, আমরা কেন পারবো না? কেন আমাদের এই কাজগুলো হবে না? আর আমরা যে বিশ্বমানের একজন মানুষকে পেয়েছি, যতদিনই তিনি আছেন, যতদিনই তিনি থাকবেন, তিনি কেন হীনমন্যতায় ভুগবেন বা আমরা কেন তাকে হীনমন্যতার দিকে নিয়ে যাব? এটা কোনো অবস্থাতেই সমর্থনযোগ্য নয়।